হ্যাঁ, এতদিনে ঠিক জায়গা থেকে ডাক পেয়েছেন দিদি। দিদি নাম্বার ওয়ানে বাংলার দিদি নাম্বার ওয়ান থাকছেন বাংলার দাদার ঘরণী, মানে বাংলার বৌদিও। গান, প্রশ্ন, লুচি ভাজাই খেলা হবে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. Reality show Didi number one, Rachana Banerjee যেখানে অ্যাঙ্কারিং করেন, সেই শোতে ডাক পেয়েছেন বাংলার দিদি মমতা ব্যানার্জি এবং বাংলার বৌদি অর্থাৎ সৌরভ গাঙ্গুলির স্ত্রী ডোনা গাঙ্গুলি। আরও হয়তো কেউ কেউ থাকবেন, তো মোটামুটি এই দুজনকে দিয়ে দেখছি যে খবর হয়েছে মিডিয়াতে। দিদি নাম্বার ওয়ানে যাচ্ছেন মমতা ব্যানার্জি, বাংলার দিদি। যেটা খবর দর্শক, আগামী 21শে ফেব্রুয়ারি শুটিং হবে। ওই হাওড়ার যে ডুমুরজলা যে স্টেডিয়াম রয়েছে ওখানে নাকি শুটিং হবে। কবে টেলিকাস্ট হবে জানি না, এইরকমই দর্শক খবর। এবং সেখানে যেহেতু শুটিং হবে, একেবারে নিরাপত্তার যে বিষয় সেই সব নিয়ে নাকি মিটিং টিটিং হচ্ছে সব প্রশাসনিক মহলের। মানে দিদি শুটিংয়ে যাবেন দিদি নাম্বার ওয়ানে, রিয়েলিটি শো একটি চ্যানেলের, তার জন্য বিরাট সব নিরাপত্তার ব্যবস্থা ইত্যাদি করা হচ্ছে। তো ঠিক আছে, যান, কি আর বলবো, ওইসবই তো করার জায়গা। কারণ প্রত্যেক দিন যেভাবে উনি অভিনয় করেন এবং বিভিন্ন যেসব আর কি রিয়েলিটি শো করেন, ঠিকই আছে, মানে ঠিক জায়গাতেই ওনার কিন্তু ডাক পড়েছে, একেবারে ঠিক জায়গাতেই। আর এই বৌদিকে যে দেখছি দর্শক, এটা দেখে তো আমার আবার ওটা মনে পড়ে গেল, মানে মনে পড়ে গেল যে সেই জন্যেই কি আমরা দুদিন আগে এই দৃশ্য দেখলাম, ডক্টর সুকান্ত মজুমদারকে হাসপাতালে দেখতে গিয়েছিলেন সৌরভ গাঙ্গুলি অর্থাৎ দাদা। মানে এটাও কি ওই ব্যালেন্স করার বিষয় নাকি? কারণ এইরকম একটা রিয়েলিটি শো হতে চলেছে, মুখ্যমন্ত্রীর সঙ্গে ওনার ওয়াইফ যাবেন, এটা নিশ্চয়ই আগে থেকেই ঠিক হয়ে গেছিল। এখন সেটা হলে হয়তো আরো অনেকে অন্য অনেক সব প্রশ্ন তুলবেন, সেই জন্য কি এটা একটু ব্যালেন্স করে রাখলেন যে না, আমরা দুদিকেই আছি, আমরা কোনো পলিটিক্সের ব্যাপার নেই, আমরা সব দিকেই যাই, মানে এটা কি ব্যালেন্স করে রাখলেন? আবার দর্শক যে খবর আসছিল যে ওনার মা নাকি ওই একই হাসপাতালে ভর্তি ছিলেন, তো মাকে দেখতে গিয়েছিলেন, তো দেখতে গিয়ে ওনাকেও দেখে এসছেন। কিন্তু ওনাকে দেখে আসা, এটা আমরা দর্শক হিসেবটা মেলাতে পারিনি। কারণ যখন ইনি স্পেনে গিয়ে ওই শিল্পের ঘোষণা করেছিলেন, তারপর বিজেপির তরফ থেকে অনেকেই অনেক কথা বলেছিলেন, এমনকি ডক্টর মজুমদারও অনেক কথা বলেছিলেন দাদা সম্পর্কে। তারপর সেই দাদার কাছে হাজির দেখতে যাওয়া, দর্শক হিসেবটা একটু গোলমেলে লাগছে, কিন্তু আজকে যেন খানিকটা হিসেব আবার একটু মেলাতে পারছি, যেন মানে যেটা আর কি বুঝছি যে তার মানে ওই হিসেব কষি হয়তো, যেহেতু হাসপাতালে গিয়েছিলেন তো ওই হিসেব কষি হয়তো এই বিজেপির রাজ্য সভাপতিকে দেখে এসেছিলেন, হয়তো জানেন যে এই খবর সামনে আসবে, তাহলে সেটা দেখে আরো অনেকে প্রশ্ন তুলবেন যে দাদাও ওইদিকে, বৌদিও ওইদিকে। তারপরে শিল্প ঘোষণা হয়েছিল শালবনীতে, শিল্প হয়নি, অনেক সব অভিযোগও রয়েছে ফ্ল্যাট ট্ল্যাট নিয়ে, এসব নিয়ে প্রশ্ন রয়েছে। ফলে একটু ব্যালেন্স করতে হবে, চলো যখন এসেইছি একবার বিজেপির ওই রাজ্য সভাপতির ঘরে ঢুকে পড়ি, খবর হয়ে যাবে, ছবিটাও তো ওইভাবেই তোলা, খবর করার মতো করে পোস্ট দিয়ে। ফলে জানি না দর্শক, আমার যেন কোথাও মনে হচ্ছে যে ও তার মানে এই সাক্ষাৎটাও হিসেব কষে সাক্ষাৎ ছিল, কারণ দাদা তো গভীর জলের ফিস, খুব ক্যালকুলেট করে চলেন, খুব অঙ্ক কষে চলেন, বিরাট হিসেব কষে চলেন। তো দর্শক যাই হোক, সেটা আপনারা বলবেন, আপনাদের কি মনে হয়, নিশ্চয়ই আপনাদের বক্তব্য থাকতে পারে, সেটা বলবেন। কিন্তু দর্শক এই যে রিয়েলিটি শো দিদি নাম্বার ওয়ান, আমি দর্শক দেখিনি, দেখিনি বলতে একবার দুবার চোখে পড়েছে, অ্যাকচুয়ালি কি হয় অতটা বলতে পারবো না ডিটেলস। গল্প গুজব হয়, কিন্তু এখানে কিছু প্রশ্ন টশ্ন থাকে কি, প্রশ্ন উত্তর পর্ব থাকে কি, আমার অতটা জানা নেই, অতটা দেখিনি। ওই সেলিব্রিটিদের কিছু হলে কিছু কিছু ভিডিও দেখি সোশ্যাল মিডিয়াতে চলে আসে, তখন দেখি ওই কিছু গল্প গুজব চলে আসে, কিন্তু পুরো প্রোগ্রাম দেখিনি। আমি জানি না, গিফট তো দেওয়া হয়, কিন্তু প্রশ্ন উত্তরের কিছু ব্যাপার স্যাপার থাকে কি এখানে দর্শক, জানি না, সেটা আপনারা বলতে পারবেন, আমার এখন আর দেখা সম্ভব নয়। তবে আমি কিছু প্রশ্ন সেট করেছি রচনা ব্যানার্জির জন্য, যে যদি প্রশ্ন উত্তরের ব্যাপার স্যাপার থাকে তাহলে যদি এইগুলো করেন তাহলে বাংলার মানুষও জানতে পারেন, আর আপনিও একটু টেস্ট করে নিতে পারবেন ওনার আইকিউ। মানে আমি কিছু প্রশ্ন সেট করেছি, যদি এগুলো আর কি ওনাকে করা হয় আর কি, মানে এইসব কথাগুলো বাংলাতে খুব চলে, কিছু মানুষের কাছে প্রশ্নের উত্তর আছে, কিছু মানুষের কাছে প্রশ্নের উত্তর নেই, যদি উনিও কিছু দিতে পারেন, বাংলার মানুষও জানতে পারেন, মানে দর্শকরা জানতে পারবেন, আর যদি ভালো করে দিতে পারেন পুরস্কারও পাবেন। আমি দর্শক সেই প্রশ্নগুলো যেগুলো সেট করেছি রচনা ব্যানার্জির উদ্দেশ্যে, আমি আপনাদেরকে একটু পড়ে পড়ে শোনাচ্ছি, গোটা দশেক, বেশি না, গোটা দশেক। দিদিকে প্রশ্ন, বাংলার চোর পিসি ভাইপো বলতে কাদেরকে বোঝায়? একটা কোশ্চেন। দুই, পিসি চোর ভাইপো চোর, পরের লাইনটা কি? মানে এখন তো এগুলো চলছে সোশ্যাল মিডিয়াতে খুব।
ভারতের কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী কে? কোন মুখ্যমন্ত্রী সেই রাজ্যের বিরোধী দলনেতাকে দেখলে এপাং ওপাং ঝপাং করেন? 5, ডিডির সঙ্গে ইডির সম্পর্ক কি? এটা একটু বিস্তারিত, একটু বেশি নাম্বার রাখতে হবে। ডিডির সঙ্গে ইডির কি সম্পর্ক? কেন ডিডির পরিবারে এত ইডি ঘোরাঘুরি করে, কি সম্পর্ক? কেন ডিডি ইডিকে নিয়ে এত চিৎকার করেন? যেখানে যান বক্তব্য রাখেন সেখানেই ইডি ইডি। একটা বিয়ে বাড়ির প্রোগ্রামে গেলেও দেখি ইডি নিয়ে কথা বলতে শুরু করে দেন। কি সম্পর্ক, কেন? এটা একটু বিস্তারিত বলতে হবে। কালীঘাটের ব্যানার্জি পরিবারের প্লট সংখ্যা কত? এটা 5টা হলো। আমি সব রকমের কোশ্চেনে সেট করেছি, কারণ আমি ওদের কোশ্চেনের প্যাটার্নটা কেমন কি জানি না, এমনকি একটা ভাব সম্প্রসারণও ঠিক করেছি। আচ্ছা, আগে তো 6টা দেখানো হলো না দর্শক, 4টা। মুখ্যমন্ত্রীর কোন ভাই সমাজ সেবা করে 14 প্লটের মালিক? ভাব সম্প্রসারণ যেটা বলছিলাম। কয়লা খেলি গরু খেলি, খেলি নদীর বালি, নিজে খেলি বউকে দিলি, বাদ গেল না শালি। এটার ভাব সম্প্রসারণ করুন, মানে কি ব্যাপার, কাদেরকে বোঝাচ্ছে, কি বলতে চাওয়া হয়েছে? এটা আমাদের আরামবাগের একটি দেওয়াল লেখান থেকে পেয়েছি, কিন্তু এটার অর্থ কি একটু বোঝান দিদি, যদি প্রশ্নটা করা যায়। টিএমসি কি খেতে সব থেকে ভালোবাসে? কি খেতে? আমরা অনেকে ফুচকা খাই বা ওই কি সব খাই না, খায় আমুক তমুক, কিন্তু টিএমসি কি খেতে ভালোবাসে যে খাওয়ার জন্য অনেকে জেলবন্দি আর কি, বলতে পারেন। 10 নম্বর, চোরেদের বা চোরদের রানী কাকে বলা হয়? দর্শক, আমি আপাতত এই 10টা কোশ্চেন সেট করেছি, আরো হয়তো কোশ্চেন করা যাবে, জানি না কতগুলো কোশ্চেনের সুযোগ থাকে, এর বেশি থাকে কি? যদি এর বেশি থাকে তাহলে আপনারাও কিছু কোশ্চেন একটু সেট করে দিন কমেন্টে, যদি ওটা দেখেন রচনা ব্যানার্জি তারও সুবিধা হবে কাজ করতে, সেট করে দেন। আর দর্শক, প্রোগ্রামটা তো এখনো শুটিং হয়নি, মানে শুট হয়নি, ফলে আপনারা কি এইসবের উত্তর এখন দেবেন কমেন্টে? যদি আপনাদের জানা থাকে, সেটা যদি আবার দিদি দেখে ফেলেন তাহলে তো উত্তর জেনে যাবেন। তবে অবশ্য রচনা ব্যানার্জি এগুলোকে নেবেন কিনা সেটাও প্রশ্নের।
সেটাও প্রশ্ন। যদি আপনাদের উত্তর দিয়ে জানা থাকে আপনারা বলতে পারেন কমেন্টে, বা ইঙ্গিত করে বলতে পারেন, ডিরেক্টলি না বলতে চাইলেও সেটা আপনাদের বিষয়, আমি সেটা নিয়ে কিছু বলবো না, কারণ আপনারা আমার দর্শক, আপনারা তো বলতেই পারেন আপনাদের যে কিছু বলার থাকলে। তো এই হচ্ছে বিষয় দর্শক। আমার মনে হচ্ছে যে এই প্রশ্নগুলো করলে ভালোই লাগবে, দর্শকদেরও শুনতে খুব ভালো লাগবে, আর মুখ্যমন্ত্রীর উত্তর দেওয়ার ধরনটাও খুব ভালো লাগবে। হয়তো একটু বেশ উত্তেজিত হয়ে উত্তর দেবেন, তবে জানি না আবার শেষ পর্যন্ত উত্তর দেবেন না আবার চলে যাবেন সাগরিকা ঘোষের সইয়ের মতো। যদিও সেই সাগরিকা ঘোষ আবার এখন রাজ্যসভার এমপির টিকিট পেয়ে গেছেন। তো রচনা ব্যানার্জি যদি এইসব প্রশ্ন করেন হয়তো রাগে বেরিয়ে যেতে, জানি না, কারণ আমি বলতে পারছি না, যদি যা না উঠে তাতেও উনি হতাশ হয়ে যাবেন না, কপালে হয়তো আগামী দিনে রাজ্যসভার টিকিটও জুটতে পারে। সুতরাং প্রশ্ন করবেন, বাংলার মানুষের বিরাট, মানে আমার মনে হয় এইসব নিয়ে একটা কৌতূহল, এইসব প্রশ্নের বা উত্তর কি দিচ্ছেন মুখ্যমন্ত্রী জানার একটা বিরাট কৌতূহল। ফলে করলে কিন্তু এপিসোডটা মন্দ হবে না, এপিসোডটা মন্দ হবে না এইসব প্রশ্ন করলে, আমার যেন কোথাও দর্শক মনে হচ্ছে। দিদি বৌদি সব থাকবেন তো, এপিসোডটা কিন্তু মন্দ লাগবে না। দর্শক, এটা আমার সাজেশন, এবার সেটা ওনারা নাই মানতে পারেন, ওনাদের প্রোডাকশন, ওনাদের ব্যাপার কি আন্ডারস্ট্যান্ডিং সেটা আমরা কি করে জানবো দর্শক। তো এই হচ্ছে বিষয়। কদিন আগে এই রচনা ব্যানার্জির ওই যাওয়া নিয়ে, নবান্নে যাওয়া নিয়ে একটা প্রশ্ন তৈরি হয়েছিল যে ওনাকে মনে হচ্ছে আবার টিকিট ফিকিট দেবে নাকি, বা ভোটে দাঁড় করানো হবে নাকি। তো এখন জানা যাচ্ছে যে উনি নাকি আমন্ত্রণ করতে গেছিলেন। যাই হোক, ঠিক লোক কি বেসেছেন, আমন্ত্রণ করেছেন, কিন্তু প্রশ্নগুলো এবার ঠিকঠাক করুন যাতে করে আমাদের দেখতে খুব ভালো লাগে। এই হচ্ছে বিষয়। দর্শক, কিছু বলার থাকলে অবশ্যই বলবেন, বা কোনো সাজেশন আপনাদের থাকলে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।